গ্যাসের যে ভর্তুকিটা ঢোকে না, তিনশো কত টাকা করে যে ঢোকে, ওইটা দেখতে তো বারবার ব্যাংকে যেতে ভালো লাগে না, তো সেটা কি চেক করার কোনো উপায় আছে?
হুম হুম আচ্ছা, আমরা যখন গ্যাস বুক করি আমরা কিন্তু একটা সাবসিডি পাই, একটা টাকা তিনশো কত টাকা ঢোকে অ্যাকাউন্টে, সেইটা তুমি চেক করো, ব্যাংকে যেতে চাইছো না, তাই তো?
না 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 না।
এবার কি বলতো, এটা মোবাইল থেকেই তুমি চেক করতে পারো যে তোমার টাকাটা ঢুকলো কিনা, তোমার ব্যাংকে যাওয়ারও দরকার নেই, তুমি চেক করবে তারপর ব্যাংকে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, কি করে করে গো?
একদম সহজ, চলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দেখো, তার জন্য সবার প্রথমে তোমাকে চলে যেতে হবে তোমার ফোনের গুগল ক্রোমে। এই যে গুগল ক্রোম আমি ওপেন করলাম, ওপেন করার পরে এখানে একটা জিনিস লিখে সার্চ করবে, সেটা হচ্ছে এলপিজি গ্যাস, এটা লিখে সার্চ করবে, ঠিক আছে? এ দেখো এলপিজি গ্যাস লিখে সার্চ করবে, সার্চ করলে এই রকম ইন্টারফেস আসবে।
হুম। হ্যাঁ।
তুমি সবার প্রথমে যে ওয়েবসাইটটা আছে পিএমইউআই, এই ওয়েবসাইটে ঢুকে যাবে।
আচ্ছা।
এরপরে দেখো তিনটে সিলিন্ডার আছে, ভালো করে চেক করেছো, এখানে তিনটে সিলিন্ডার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে দেখো একটা এইচপি গ্যাস মাঝখানে, ভারত গ্যাস প্রথমে, আর এখানে ইন্ডিয়ান গ্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ইন্ডিয়ান গ্যাস, আমি ইন্ডিয়ানে ক্লিক করবো। এই যে ইন্ডিয়ানে ক্লিক করলাম, একটু ওয়েট করবে, দেখো এইরকম ইন্টারফেস আসবে।
হ্যাঁ।
দেখো এরপরে তুমি একটু সাইডের দিকে এটা নিয়ে যাবে, দেখো এখানে গিভ সাবসিডি, এইসব অনেকগুলো অপশন আছে, ঠিক আছে? দেখেছো?
হুম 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 হুম।
এখান থেকে গিভ ফিডব্যাক বলে একটা অপশন পাবে, এই জায়গায় ক্লিক করবে।
আচ্ছা।
ক্লিক করার পরে এইরকম অপশান আসবে, তুমি চলে যাবে এলপিজি বলে যে অপশানটা আছে এই জায়গায় ক্লিক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এলপিজি ক্লিক করার পরে একটু নিচের দিকে একটু চলে যাবে, এইখানে একটা অপশান তুমি দেখতে পাবে সাবসিডি রিলেটেড, দেখেছো? এই যে ভালো করে দেখেছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জায়গাটাই ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে এই রকম ইন্টারফেস আসবে, নিচের দিকে চলে যাবে, এইখানে দু তিন রকম জিনিস আছে, সাবসিডি not receive এরকম একটা অপশান আছে না, সাবসিডি not receive, এইখানে ক্লিক করবে।
হুম হুম
ক্লিক করার পরে এখানে দুটো অপশান আছে, হয় মোবাইল নাম্বার দিয়ে তুমি লিঙ্ক করো, অথবা তোমার এলপিজি আইডি বলো।
হুম
এবার অনেকেই এলপিজি আইডি আমরা জানি না, তাহলে কী করবো, এখানে মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বার দিয়ে গ্যাসের সাথে রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো।
হুম হুম
আমি বসিয়ে দিলাম, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবে।
হুম
যেই তুমি সাবমিটে ক্লিক করবে, দেখো তোমার পুরো ডিটেলস চলে আসবে। দেখো ডিটেলস চলে আসলো না, সব কিছু ডিটেলস চলে আসলো।
হুম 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 হুম।
এখান থেকে তুমি দেখো নিচের দিকে সব ডিটেলস পেয়ে যাবে। এবার এখানে তো ফোনের মধ্যে রয়েছে, এইটা দেখো পুরো দেখা যাচ্ছে না। তুমি তখন কী করবে, এই ফোনটাকে এইখানে থ্রি ডটে গিয়ে এটাকে ডেস্কটপ মোড করে দেবে, তাহলে কি লেখাগুলো বড় দেখাবে। এই দেখো, এবার জুম করে দেখে নেবে। দেখো এই যে আমি লাস্ট বুক করেছিলাম কবে, সেই ডেটটা দেখো তিরিশে দশ আমি নতুন বুক করেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেলিভারি হয়েছে একত্রিশ তারিখে গ্যাসের, তিনশো উনিশ টাকা সাবসিডি ঢুকেছে, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে সাবসিডি কিন্তু ঢুকে গেছে, তাই না? তা হ্যাঁ, সব কিছু মানে তুমি তোমার ফোন থেকে কবে কবে গ্যাস বুক করেছো, কবে সেই গ্যাসটা ডেলিভারি হয়েছে, কবে তোমার সাবসিডি ঢুকেছে, কত টাকা ঢুকেছে, সব কিছু তুমি চেক করতে পারবে।
হ্যাঁ, সবই তো দেখা যাচ্ছে তাহলে এখানে। হুম হুম।
তারপরে তুমি ব্যাংকে যাও, আর ভিডিওটা সকলকে শেয়ার করো, আর চ্যানেলটা বলো কিন্তু ফলো করতে।